নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে আটটার কাছাকাছি। আজকে আমি তোমাদের সাথে সাড়ে আটটা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না, তো এদিকে কেক নিয়ে নিয়েছি, সাথে এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। তো চলো চাটা খেয়ে দে, তারপর আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। চা খেয়ে দিয়ে চায়ের বাসনপত্র মাজা ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে। তারপর সকালের জন্য এদিকে বাঁধাকপি কাটা হচ্ছে। আজকে রুটি আর বাঁধাকপি খাওয়া হবে। বন্ধুরা চলো বাঁধাকপিটা কেটে নিই। এর মধ্যে চলে এসেছে বাবা। তো বাবা বাজার থেকে কি কি আনলো, তো আজকে না আমাদের বাড়িতে দাদা বৌদিরা আসবে, তার জন্য বাবা আজকে অনেক কিছু বাজার করেছে। এখানে সাবান আছে, তেল আছে, গুড় আছে, অনেক কিছু খরচ আছে। বাবা সব কিন্তু এক এক করে নিয়ে আসবে। আর আজকে তো আমাদের বাড়িতে দাদা বৌদিরা আসবে, তাদের জন্যও কিন্তু রান্না বান্না করা হবে দুপুরে। এর মধ্যে না পুকুরের মাছও মারতে এসেছে, তো আগে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আমার এদিকে বাঁধাকপির ঘন্ট কিন্তু প্রায় হয়ে গেছে, আর মা কিন্তু এদিকে রুটিটাও করে নিয়েছে। আজকে আমাদের সকালের খাওয়া দাওয়ার বাঁধাকপির ঘন্ট, তার সাথে রুটি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে কিন্তু প্রায় বারোটার কাছাকাছি। তো এখন আমি চা বানিয়ে নিচ্ছি। তো আমাদের পুকুরে না মাছ মারতে এসেছে একটা দাদু, তার জন্য দু কাপ আমি এদিকে চা বানিয়ে এখন দাদুটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে বসে আছি দাদু আর কাকু, ওরা এখন এদিকে গল্প করছে। সকালে মেঘলা মেঘলা ওয়েদার থাকার পর তারপর কিন্তু খুব সুন্দর রোদ উঠে পড়েছে। রোদ্রে এখন আমি বসে আছি। দাদুটার এদিকে চা খাওয়াও হয়ে গেছে, আর দাদু কিন্তু এদিকে দেখো পুকুর থেকে মাছটাও মেরে নিয়েছে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তি আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আমাকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, শুধুমাত্র তোমাদের জন্য। আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো।
এখানে আমাদের মাছ মারা কমপ্লিট হয়ে গেছে। আর পুকুরে টাটকা টাটকা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আছে সিলভার ক্লাব, তার সাথে আছে রুই, মির্গা, সব কিছুই কিন্তু আছে। আর আমি এদিকে এখন মাছ কাটতে বসে পড়েছি। আর আমাদের বিড়ালটা দেখো ও কেমন করে বসে আছে ক্যামেরার সামনে। এখন বাজে কিন্তু প্রায় ধরো আড়াইটার কাছাকাছি। শীতকালে না তেমন পুকুর থেকে মাছ উঠতে চায় না, জলও প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। সব থেকে গরমকালে মাছ মারতে খুবই অসুবিধা হয় না, শীতকালে কিন্তু প্রচুর অসুবিধা হয় পুকুর থেকে মাছ মারতে। আর জলও প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, মাছগুলো না একদমই ভাসে না। গরমকালে তো মাছগুলো জলের নিচেই ভাসতে থাকে, তখন মাছ মারা কিন্তু খুবই সুবিধা হয়। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। এখন বাজে কিন্তু প্রায় ধরো বন্ধুরা চারটার কাছাকাছি। তো এদিকে দাদা বৌদিরাও কিন্তু চলে এসেছে, আর দিদি এদিকে এখন চিকেন রান্না করছে। তো দুপুরে আজকে রান্না হয়েছে চিকেন, শাক, মাছ ভাজা, তারপর আছে ডাল। এটা দিয়ে কিন্তু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করতে করতে প্রায় কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর পুরো রান্নাটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারলাম। সাড়ে চারটার মতন কিন্তু বেজে গিয়েছে। তো আমি এদিকে এখন ভাতটাও নিয়ে নিয়েছি, এখন চিকেন আর ভাত খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবারও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি হয় আগ্রহী হতে। অনেকক্ষণ আগেই কিন্তু বৌদিরা চলে এসেছে, আর ভাইস্তাকে নিয়ে যাচ্ছি আমি এখন বাইরের দিকে। তো আমাদের বাড়িতে তো অনেক পশু পাখি আছে, গরু, ছাগল, মুরগি, বেড়াল সব কিছুই আছে। আর ভাইস্তারা গরু ছাগল দেখতে কিন্তু খুবই ভালোবাসে। তারপর আমরা পুকুর পাড়ে চলে এসেছি, আর ভাইস্তাদের সাথে আমি এদিকে এখন কথা বলে নিচ্ছি। তো ওরা না অনেক কথা বলছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সন্ধ্যা বন্ধুরা, দাদারা এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখন বাজে কিন্তু প্রায় ছটার কাছাকাছি। সন্ধ্যা সন্ধ্যা আমাদের এদিকে সবারই দেওয়া হয়ে গেছে। তো দাদারাও কিন্তু খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছে বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।